নমস্কার, the report এ স্বাগত। রিপোলিং এর দিনও দফায় দফায় উত্তেজনা ছড়ালো কাকদ্বীপের ছাব্বিশ নম্বর বুথে। এদিন পুনরায় ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পরেই বুথে বিজেপি প্রার্থী অশোক পুরকাইত যেতেই তাকে ঘিরে ওঠে জয় বাংলা স্লোগান। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে প্রশাসনিক আধিকারিকেরা পৌঁছালে পুলিশের সঙ্গেও বচসা শুরু হয়। দেখে নেব সেই ছবি।
মিটারের মধ্যে পাবলিক গুলো বন্ধ করা যাবে না।
দাঁড়া দাঁড়ান, ঠিক আছে, বন্ধ করা হয়নি, বন্ধ করা হয়নি,
আপনার সিকিউরিটি পার্সোনাল লোকাল পাবলিককে বাজে কথা বলছে আপনার পার্সোনালরা, এটা ঠিক নয়।
কোনো বাজে কথা বলা হয়নি, বাজে হয়নি।
অসুস্থ পেশেন্ট আছে এখানে, পেশেন্ট পেশেন্ট আছে।
আপনারা যদি অসুস্থদের এত এ করেন তাহলে আগে থেকে পাঠিয়ে দিতে হবে, অ্যাম্বুলেন্স আছে।
অনেক জ্বালা আমাদের।
হ্যাঁ, সে তো হবে।
অশোকবাবুর অভিযোগ, ভোট চলাকালীন বুথের মধ্যে যেই প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার রয়েছেন তাদের কোনো নির্দিষ্ট I card নেই। কেন I card নেই জিজ্ঞাসা করলে তার কোনো উত্তর দিচ্ছেন না তারা, এমনটাই অভিযোগ করলেন।
একাধিক লোক ভোটিং কম্পার্টমেন্টে ঢুকিয়ে অবাধে রিগিং ছাপা হয়েছে এবং দুর্ভাগ্যের বিষয়, মথুরাপুর লোকসভায় আমরা সত্তরটা বুথে এই ধরনের সমস্যা হয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভিকে তার অবস্থান বদল করা হয়েছে, সিসিটিভি চেঞ্জ করা হয়েছে, কোনো কোনো জায়গায় সিসিটিভি খুলে নেওয়া হয়েছে, ছিল না, কোনো সময় কোনো জায়গায় বন্ধ ছিল। আর তার সাথে সাথে অবাধ ছাপ্পা রিগিং হয়েছে। ওয়েবক্যাম যেখানে ছিল সেই জায়গাগুলো আমরা কালকে চেক করেছি। অবজারভার সাহেব ছিলেন এবং মাননীয় আরও সাহেব ছিলেন। তা সত্ত্বেও কালকে যেভাবে স্ক্রুটিনির নাম করে স্ক্রুটিনির নামে কালকে প্রহসন হয়েছে, সত্তরটা বুথে আমাদের কমপ্লেন ছিল। এছাড়া সিপিআইএম, আইএসএফ তাদেরও কমপ্লেন ছিল। দুর্ভাগ্যের বিষয়, ফর্ম দেখে, শুধুমাত্র পেপারস দেখে, হার্ড কপি দেখে সেগুলোকে নাকচ করা হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ চেক করতে বলেছিলাম, সাতটা বুথে এরকম একেবারে সরাসরি ছাপ্পা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে। তারা সেখানে প্রথমে বলেছিলেন যে এগুলো আমরা রিপোলের জন্য সিদ্ধান্ত নিচ্ছি। পরবর্তীকালে কি এমন ঘটে গেল আমরা জানি না। তারপর লাঞ্চ ব্রেকের পরে মাননীয় আরও সাহেব এবং তারা রিকোয়েস্ট করেছিলেন আমাকে রিপোল না করানোর জন্য। আমি তাকে তাদেরকে বললাম যে কাদের বাঁচানোর জন্য এবং কোন স্বার্থে আপনারা রিপোল চাইছেন না।
কটা চেয়েছিলেন আর কটা হচ্ছে আজকে?
আমরা এখানে সত্তরটা বুথের জন্য আমরা জমা দিয়েছিলাম পেপারস, আমরা কমপ্লেন করেছিলাম। তার মধ্যে পেপারস চেক করে বাকিগুলো বাতিল করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখা হয়েছিল অন্তত বারো তেরোটা, তার মধ্যে দশ থেকে এগারোটা কনফার্ম ছাপ্পা হচ্ছে, পরিষ্কার সিসিটিভি ফুটেজে দেখা গেছে। তা সত্ত্বেও আরও সাহেব এবং যিনি অবজারভার এসেছিলেন, আমরা তার নামেও কমপ্লেন মেল করেছি। এখানে মাত্র একটায় মাত্র একটায় এখানে রিপোল হচ্ছে।
আজকে আবার কি হয়েছে? আজকের কি আবার সমস্যা?
আজকে সেখানে গিয়ে দেখছি যে কোনো প্রিসাইডিং অফিসার যিনি আছেন তার I card নেই, যারা পোলিং পার্সোনাল আছে তাদের I card নেই, তারা বলছে আমরা বিডিও স্টাফ।
আপনার এজেন্ট বসেছে?
এখানে আমার এজেন্ট বসেছে এবং তাকে ছিল না, বাইরে তাকে পাঠানো হয়েছিল, আমি গিয়ে আবার বসিয়েছি তাকে। এবং তার পাশাপাশি এখানে যারা বসেছিলেন তারা কার এজেন্ট নাম বলতে পারছেন না, তাদের ফর্ম ম্যাচ করেনি, তাদের I card নেই। আমি সেটা দেখার পরে তারপরে তাদেরকে বসতে দিয়েছি এবং এখানে লক্ষ্য রাখতে হবে যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়।
মামুনি রায়দের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।